এক শ্রেণীর মানুষ আমার মনে হয় রাস্তায় নামবে, নির্বাচনের কথা যারা বলবে তাদের বিরুদ্ধে স্লোগান দিয়ে মাঠে নামবে, ওই পরিবেশটা তৈরি করা হচ্ছে। এমনকি তফসিল যেদিন ঘোষণা হবে সেদিন রাস্তায় মিছিলও বেরোতে পারে, নির্বাচন দরকার নেই, কারণ ভালো আছে তো, খুব মজায় আছে, ভোট করা লাগে না, কোনো কিছু করা যা ইচ্ছা তাই পাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর তাদের, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর তাদের, শ্রীরাম বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর তাদের, সরকারের সমস্ত বিসিএসপি অনেক জায়গায় তাদের তাদের কথা প্রশাসন শুনছে। আবার আরো যারা আছে তারা দেশই চালাচ্ছে, তাই নির্বাচনের কি দরকার? এখন ভোটের কথা বলাটা আমার অধিকার, আর ভোটের বিরুদ্ধে যারা বলে এটা তারা অন্যায় করছে, কিন্তু এখন অন্যায়কারীরা এখন ন্যায়
কিরে ভাই, আমি প্রেস ক্লাবে দোতলায়। এই তো ভোটটা শুরু করবো, এক মিনিটে শুরু করবো।
করছে বলে তারা দাবি করে আমাদেরকে তারা ধমক দিচ্ছে।
শেষ করো।
আমি বলি যে রাষ্ট্রপতি রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টা একটা ভালো একটা পথ নিয়েছে। ভালো পথটা কি? উনি নির্বাচনের কথা বলছেন, না নির্বাচন হবে, কিন্তু পাশে আরেকটা পাশে আরেকটা কথা বলছেন, সব দল যদি ঐক্যবদ্ধ না হয় তাহলে কোনো দলকে নিষিদ্ধ করা যাবে না, নির্বাচনের ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। এই বাংলাদেশে সূর্য যদি পশ্চিম দিক থেকে ওঠে, তাও আগামী যে দিনগুলি আসে সেখানে এই রাজনৈতিক দলগুলি একমত হবে। কথাটা কি বোঝাতে পারছি? আর একমত যখন হবে না তখন দেশে নির্বাচনও তারা দিবে না। আপনি বলছেন নির্বাচনের জন্য মাঠে নামবেন, সেই মাঠে নামার সুযোগটা কি আপনাকে পাবো? জনগণকে এমন ভাবে বিভ্রান্ত প্রত্যেক দিন, এই যে কনক সরোয়ার আছে, ইলিয়াস আছে, পিনাকি আছে, এমন ভাবে একটা ন্যারেটিভ সাজাচ্ছে যে তাদের সাথে যারা কথা বলছে তারাই বলে কোনো নির্বাচন দরকার না, দেশে বিদেশে। দেখেন আপনি, দেখেন আপনারা, কেউ বলে নির্বাচন দরকার আছে বলে, ওই ধরনের লোককে দিয়েই তারা এগুলি বলে, মানে এমন ভাবে তৈরি করে দেশে কোনো নির্বাচন প্রয়োজন নেই।
হ্যাঁ, দেখি।
তাই আজকে দেশ বিনির্মাণের দ্রুত নির্বাচন চায়, এটা হলো বাস্তবতা। যত চেষ্টাই করুক, নির্বাচন ছাড়া একটা গণতান্ত্রিক সরকার ছাড়া একটা দেশ কোনোভাবেই এগিয়ে যাবে না। পৃথিবীর যে দেশে আপনি চালান, নির্বাচন ছাড়া কোনো দেশ কি আছে? রাশিয়ার সমাজতান্ত্রিক, সেখানেও কিন্তু চার বছর নির্বাচন হয়, পৃথিবীর সব জায়গায় নির্বাচন হয়। আর বাংলাদেশে কি সংস্কৃতি আসলো, নির্বাচন চায় না। বড় বড় সব বড় বড় মনীষী তারা, তারা বলে নির্বাচন চায় না।